এই মেশিনটার নাম দিয়েছি গরিবের বন্ধু ম্যাজিক মেশিন। কারণ এটা যারা গরিব বা যারা বেকার কিছু একটা করবে, কি করবে, অল্প পুঁজিতে ডেলি মনে করেন যে ভালো একটা ইনকাম করা যায়, সেই ক্ষেত্রে তাদের জন্য এই মেশিনটি। এলাকা যাতে বড় হয় সে ডেলি 2 থেকে মনে করেন 3,000 টাকা ইনকাম করতে পারবে, এরকম একটা সুযোগ থেকে যায়। নর্মালি একদম যদি কমও চালায় তাও সে 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবে।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর জেলা সদরের কলেজ মোড় নামক স্থানে ডিজিটাল মেশিনারিজে। দেখতে পাচ্ছেন একটা অটো রাইস মিল রয়েছে। আগে তো এটা তিন মাথা ছিল, এখন চার মাথা। এই মেশিনটাতে অনেকগুলো আপডেট করা হয়েছে। যারা ধান, গম, ভুট্টা গুঁড়া করেন বা বিভিন্ন জায়গায় ধান ভাঙতে যান তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা বেকার রয়েছেন তাদের কাছে যদি এরকম একটা মেশিন থাকে সেক্ষেত্রে অনায়াসে মাসে অনেক টাকা আয় করতে পারবেন। আপনারা আর কাজের জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হবে না। এই মেশিন সম্পর্কে জানার চেষ্টা করব। এই শপের যিনি মালিক রয়েছেন আলী হোসেন ভাই, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি এই মেশিন সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আগে তো মেশিনগুলো দেখাইছিলাম তিন মাথা, এই মেশিনটা এখন দেখতেছি চার মাথা।
জি জি জি,
আসলে আগের থেকে এটাতে আপডেট কি কি করা হয়েছে?
আগে সে অনেকটা পরিবর্তন করছি, কারণ আগে যখন তিন মাথা ছিল একটা মেশিনে সব রকম কাজ করা যেত, এখন যেন একটা আলাদা অনেকটা চেঞ্জ করে দিয়েছি যে এই পাশে একটা মেশিন আছে, ওই পাশে একটা আছে। আগে একটা শুধু সিঙ্গেলই ছিল গ্রাইন্ডার, ওটাতে আপনার হলুদ মরিচ গম বা শুকনা চাউল এইগুলাতে একটাতে করা লাগতো, বারবার পরিষ্কার করা লাগতো, এই জন্য খুব ঝামেলা। আবার গম একবার করলে আবার হলুদ মরিচ করলো, তাহলে এটা গন্ধ হয়ে যায়। এই জন্য যদি পার্ট টু পার্ট আলাদা হয়, যে কাস্টমার আমাদের বারবার বলে যে ভাই এটা যদি ডাবল হয় তাহলে খুব ভালো হয়, তাহলে বারবার পরিষ্কার করার ঝামেলাটা থাকে না। সেই জন্য আমরা 2025 সালে নিউ আপডেট আকারে এই ভার্সন নিয়ে আসছি। এটা চার মাথা, যাই আগে আপনারা বারবার মানে প্রায় 6-7 থেকে 8 বছর ধরে আমরা তিন মাথায় বিক্রি করছি, এটা কিন্তু নতুন আসছে, এটা গত 2 মাস আগে এই মেশিনটা আসছে এবং সম্পূর্ণ আপডেট চার মাথা।
তাইলে আপনি বলতেছেন ওই মাথা দিয়ে আমরা হলুদ, মরিচ, মশলা আছে এই দিক দিয়ে পাটা করতে পারবো, আর এই দিক দিয়ে পাটা করতে পারবো আপনার গম, ভুট্টা, আমাদের যে আটা জাতীয় চাউল, এইটা দিয়ে আটা বের করতে পারবো।
মরিচ বা যত রকম মশলা জাতীয় জিনিস এটা তো করবে, হ্যাঁ হ্যাঁ, শুকনা চাউল, হ্যাঁ এগুলো করতে পারবেন।
আর এই দুইটা দিয়ে কি করব?
এটাতে এই একটা আছে, এটা বড়, এগুলো কিন্তু অনেক বড়। প্রথম ফার্স্ট যে এটা হলো ধানের ফাংশন। এটাতে ভিতরে প্রায় 25 থেকে 30 কেজি একবার ধান দিয়ে দেবে। এই গোল দিয়ে এক ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে এক ঘন্টায়।
এক ঘন্টায়।
ধানটা একবারে দেবে, দুইবার দেওয়া লাগবে না, ম্যানুয়াল মেশিনের মতো দুইবার দেওয়া লাগবে না,
জি, এটাকে দুই পাশেই ধান দিবে না এক পাশে ধান দিবে?
এক পাশে শুধু এই পাশে ধান দেবে।
আচ্ছা,
এই পাশে ধান দিয়ে দিলে একবার ধান দিয়ে দেবে, ধান দিয়ে এসে দাঁড়িয়ে থাকবে, অটোমেটিকলি চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বেরোয় চলে আসবে, কিছু করা লাগবে না।
আর এই সামনের অংশটা দিয়ে
আর সামনের এই অংশটা দিয়ে হলো ভিজা চাউল যারা পিঠা খায় সেটা করতে পারবে, তারপরে বাচ্চাদের সুজি সেটা করতে পারবে, তারপরে এছাড়াও গরু যে খোল টোল ভাঙায় দানাদার খাবার সেগুলোও করতে পারবে।
দানাদার তৈরি করে।
আবার ইচ্ছা করলে এটা তো হলুদও ভাঙানো যাবে।
আচ্ছা, এখানে কত হর্স পাওয়ার মোটর লাগানো আছে?
এটা আপনার আছে হলো 5 ঘোড়া, 2 পয়েন্ট কম, 4.8 হর্স পাওয়ার, প্রায় 5 ঘোড়া।
5 ঘোড়া। এই মেশিনটাতে আসলে ধরেন যে একখানে নিয়ে যেয়ে বসায় রাখতে হবে, প্রত্যন্ত অঞ্চলে অনেকের বিদ্যুৎ থাকে না, সেক্ষেত্রে কি চালানো যাবে?
বিদ্যুৎ যদি না থাকে সেই ক্ষেত্রে ইঞ্জিন দিয়ে চালানো যাবে, তবে সে একটু কষ্ট হয়ে যাবে। তবে সবচেয়ে এইটা দিয়ে চালালে সবচেয়ে ভালো হবে, যে সে যদি কারেন্টে চালায় সবচেয়ে ভালো হবে। তো ইঞ্জিন দিয়ে সে চালানোর ক্ষেত্রে বলে আমাদের আগে থেকে বলতে হবে, তাহলে আমরা সেইভাবে তাকে সেটিং করে দেবো যে ইঞ্জিন দিয়ে চালাতে হবে।
আচ্ছা, অনেক জায়গায় দেখতেছি যে অনেকের বাড়ির সামনে, কালকেও তো একজনকে দেখলাম যে ভ্যানের উপরে উঠায় নিয়ে বাড়ির সামনে যা পাটা করতেছে, সেক্ষেত্রে এটা নিয়ে যাওয়া যাবে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, 100% নেওয়া যাবে। এটা আপনার মনে করেন যে সে যদি মনে করে যে ভ্যানের ওপর উঠিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙবে, ভাঙতে পারবে, অথবা সে যদি মনে করে এটা চাকা সিস্টেম করে নেবে, তাও করে নিয়ে যেতে পারবে। এটা কিন্তু সবই বাসা বাড়ি লাইনে চলবে, আমরা বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে। এই মেশিনটা যে নিবে তাকে আর এক্সট্রা কোনো খরচ নাই। আমার কাছ থেকে আজকে কিনবে, কালকে থেকে তার ইনকাম শুরু।
ভাই, দীর্ঘদিন থেকে তো এই মেশিন বিক্রি করতেছেন, আপনাদের শোরুম তো দুইটা, আগে একটা ছিল এখন দুইটা করছেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
যেহেতু দুইটা শোরুম করছেন, তো কারা নিচ্ছে, নিট আসলে কাদের, কারা নিয়ে এটা কাজে লাগাচ্ছে?
এটা আসলে যারা বেশিরভাগ বেকার এবং গরিব মানুষের জন্য আমরা এই মেশিনটার নাম দিয়েছি গরিবের বন্ধু ম্যাজিক মেশিন। কারণ এটা যারা গরিব বা যারা বেকার, কিছু একটা করবে, কি করবে, অল্প পুঁজিতে ডেলি মনে করেন যে ভালো একটা ইনকাম করা যায়, সেই ক্ষেত্রে তাদের জন্য এই মেশিনটি। যে যে কোনো জিনিসই আপনি একটা ব্যবসা করতে যাবেন, ইনভেস্ট করবেন, কবে লাভ হবে ঠিক ঠিকানা নাই, কিন্তু এটা আপনি মাত্র এই যে মেশিনটাতে মনে করেন যে 95,000 টাকা যে চার মাথা মেশিনটা নেয়, আমাদের দাম এখন বর্তমানে 95,000 টাকা। এই 95,000 টাকা ইনভেস্ট করে কিন্তু কালকে থেকে সে ইনকাম শুরু করতে হবে। ডেলি তার যাতে ভালো যদি একটা ই থাকে, পরিচিত থাকে, সে মানে এলাকা যাতে বড় হয়, সে ডেলি 2 থেকে মনে করেন 3,000 টাকা ইনকাম করতে পারবে, এরকম একটা সুযোগ থেকে যায়। নর্মালি একদম যদি কমও চালায় তাও সে 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবে। মোটর ছাড়া যদি নেয় তাহলে মোটরের দাম আমরা 16,000 টাকা বাদ দেবো যদি মোটর ছাড়া নেয়। আর মোটর যদি সহ নেয়, এই মেশিনটা আমরা বিক্রি করছি 1 লক্ষ টাকা। এর আগে যখন আমরা বিক্রি করছি ভার্সন 44 চার মাথায় 1 লক্ষ টাকা। আপনার চ্যানেলে যারা আসছে নতুনভাবে আমাদের এই ভিডিওটা দেখবে, সেজন্য আমরা 5,000 টাকা ছাড় দিয়ে বর্তমানে আমরা 95,000 টাকা নেবো। আর একটা ফ্রি করে দেবো। এই মেশিনটি যে এলাকায় নিবে এটা থেকে তো গাড়িতে করে নিয়ে যেতে পারবে না, যেহেতু আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। এই মেশিনটি পাঠাতে 2,500 টাকা খরচ হবে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে। এটাও আমরা জন্য ফ্রি করে দেবো, সম্পূর্ণ আমাদের খরচ।
আচ্ছা ভাই, অনেকে তো মেশিন বিক্রি করতেছে, দেখা যায় যে এই পার্টসগুলো নষ্ট হয়ে গেলে অনেক সময় বিভিন্ন জন আমাকেও ফোন করে যে ভাই আপনি পার্টস বিক্রি করেন কিনা। তো আমি বলি যে যারা মেশিন বিক্রি করে তাদের কাছেই পাবেন। তো এই পার্টসগুলো আপনাদের কাছে আছে কিনা?
অবশ্যই প্রত্যেকটা জিনিসের সমস্ত পার্টসপত্র অ্যাভেলেবল আছে এবং কিছু আমরা এক্সট্রা এই মেশিনের সাথে পার্টস আমরা ফ্রি দিয়ে দেবো। যেমন দুইটা জালি দেবো, দুটা ছুরি দেবো, তিনটা ডাল রেঞ্জ দেবো, একটা নেট দেবো, যেগুলো সচরাচর লাগে, এগুলো সম্পূর্ণ এই মেশিনের সাথে ফ্রি থাকবে। আর সমস্ত পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই মেশিনগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে সার্ভিসিং থাকে, এটা এই মেশিনের সাধারণত গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না। এর মধ্যে যারা রাইস মিল সম্পর্কে একটু বোঝে, এর ভেতরে যে কোনো জিনিস শুধু ক্ষয় খাবে। এর মধ্যে আছে মনে করেন জালি বা ছুরি বা শেল, এগুলো ক্ষয় খাবে, ক্ষয় খেয়ে নষ্ট হয়ে যাবে, নতুন আবার চেঞ্জ করে লাগাতে হবে। যে এগুলো যেমন পাটা সিস্টেম যেগুলো বললাম, এগুলো কিন্তু আবার ভেতরে দুটো পাটা আছে, এই পাটাগুলো কিন্তু একসময় কি নষ্ট হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, তখন ফেল দিয়ে আবার নতুনটা লাগাতে হবে।
ক্ষয় হয়ে যাবে।
প্রত্যেকটা জিনিসই এরকম সিস্টেম এগুলো প্রত্যেকটাতে, সেখানে গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না। অনেক সময় কি অনেকজন নিজের পরে বোঝে না, বা একটা জিনিস ঝামেলা হলো সে সারতে পারছে না, ঠিক করতে পারছে না, সেই ক্ষেত্রে আমাদের ফোন দিলে আমাদের লোক তাকে গিয়ে বুঝে দিয়ে আসবে বা সার্ভিস করে দিয়ে আসবে।
ভাই, এই মেশিনগুলো তো এর আগে আমরা অসংখ্যবার দেখাইছি, অনেকে হয়তোবা সিদ্ধান্ত নিতে পারে নাই, এখন আপডেট হওয়ার কারণে অনেকেই নেবে।
জি,
সেক্ষেত্রে আমরা ভিডিওটা বড় করব না, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আমার শোরুমের নাম হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ। এটা মেহেরপুর সদর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা, আমাদের মেহেরপুর কলেজ মোড় নামে পরিচিত। কেউ যদি বাসে আসে, বাসে শুধু বলবে যে কলেজ মোড়ে যাবো, আমাদের এটা লাস্ট স্টপেজ, তাহলে আমার দোকানের সামনে নামিয়ে দেবে, তাকে কোনো ঝামেলা নেই। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মেশিনটা সংগ্রহ করতে পারবে। আমাদের যে নাম্বারটা আপনার পেজে দেওয়া আছে, নাম্বারে ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবে, অথবা সরাসরি এসে আমাদের ঠিকানায় দেখে শুনে বুঝেও নিতে পারবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জানানোর চেষ্টা করছিলাম এই চার মাথা অটো রাইস মিল সম্পর্কে। আসলে এই মেশিনগুলো অনেকেই নিয়ে যেয়ে অনেক বেকাররা কর্মসংস্থান সৃষ্টি করছে, কারণ আপনি চাইলে প্রত্যন্ত অঞ্চলেও যদি ধান, গম, ভুট্টা পাটা করতে চান, মানুষেরটাও যদি করে দেন, সেক্ষেত্রে একটা ভালো আয় করতে পারবেন। আপনি ভ্যানে করে নিয়ে গেলেন, যার বাড়িতে ভাঙবেন তারই লাইনের মধ্যে আপনারা বিদ্যুৎ দিয়ে তারপরে এগুলি গুঁড়া করতে পারবেন। পাশাপাশি এখান থেকে আপনার একটা ভালো আয় হবে। অনেকেই আয় করছেন, ভালো রিভিউ দিচ্ছেন, ওই জন্য ওনারা নতুন নতুন মেশিন তুলতেছেন, আবার সেলও করতেছেন। তো এখান থেকে মেশিন যারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আসলে প্রতিনিয়তই ওনাদের এখানে মেশিন কিনতে আসতেছে। আজকেও দেখলাম যে একজন বসে আছে মেশিন কেনার জন্য। ওনাদের ওই শোরুমটাও আমরা দেখাবো। আশা করছি এই মেশিন সহ এখানে আরও ছোট ছোট মেশিন রয়েছে, খড়ঘাস কাটার মেশিন রয়েছে, হাই স্পিড মেশিন রয়েছে, ম্যানুয়াল মেশিন রয়েছে, তিন মাথার মেশিন রয়েছে। চাইলে এই মেশিনগুলোও ক্রয় করতে পারবেন। তো ভিডিওটা আর বড় করছি না, যারা যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই সময় দিলেন, এই মেশিনগুলো দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি কষ্ট করে আমার শোরুমে আসছেন।